বন্যার অনুদানের টাকা গেল কোথায়? এক দুই টাকা নয়, ঘর বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা ঘুষ না দেওয়ায় বঞ্চিত বন্যা পীড়িতরা। একজনের অভিযোগ সামনে এসেছে, হতে পারে বৃহৎ স্ক্যাম। সোনাইয়ে বন্যা পীড়িতরা বঞ্চিত, সরকারি কর্মীদের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগ। ঘুষ না দেওয়ায় অ্যাকাউন্টে ঢুকেনি এক লক্ষ কুড়ি হাজার টাকা পীড়িত মহিলার। ডেমো চেক হাতে পেয়ে ঘুষ না দেওয়ায় বন্যার সরকারি অনুদান থেকে বঞ্চিত পূর্ব সোনাইয়ের এক পরিবার, তদন্তের দাবি বেসরকারি সংস্থার। প্রতি বছর জমা জল ও সোনাই নদীর জলে প্লাবিত হয় পূর্ব সোনাইয়ের বৃহত্তর দক্ষিণ মোহনপুর ও উত্তর মোহনপুরের প্রায় কুড়িটি গ্রাম। বন্যায় বিপর্যস্ত পরিবারের কপালে জুটেনি সরকারি অনুদান। ত্রিশ হাজার টাকা ঘুষ না দেওয়ায় সরকার প্রদত্ত এক লক্ষ কুড়ি হাজার টাকা ঢুকেনি অ্যাকাউন্টে। সোনাইয়ে সরকারি অনুদানের টাকা আত্মসাতের অভিযোগ। অভিযোগ মতে বিগত বন্যার পরবর্তী সময়ে শিলচরে আয়োজিত এক অনুষ্ঠানে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ অন্যান্যরা বিগত দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে আনুষ্ঠানিকভাবে কাছাড়ের বেশ কজন বন্যা পীড়িতদের এক লক্ষ কুড়ি হাজার টাকা করে ঘর নির্মাণের টাকার চেক তুলে দেন, কিন্তু সেই টাকা হিতাধিকারীর অ্যাকাউন্টে জমা আর হয়নি। দক্ষিণ মোহনপুর চতুর্থ খণ্ডের তুতিরগাঁও গ্রামের বাসিন্দা নুরুল আহমেদের স্ত্রী মমতা বেগম ও সেদিন অনুষ্ঠানে গিয়ে ডেমো চেক গ্রহণ করেন। অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার দুদিন পর দুজন সরকারি কর্মী বাড়িতে এসে তার কাছে ত্রিশ হাজার টাকা দিলেই টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে এমনটাই কথা বলেছিলেন, কিন্তু মমতা বেগম অ্যাকাউন্টে টাকা ঢোকার পর ত্রিশ হাজার টাকা দেবেন বললে তারা না মেনেই চলে যান। এর পরবর্তী সময়ে অপেক্ষার এক বছর, সেই টাকা আর মমতা বেগম পাননি। শনিবার বেসরকারি ও সামাজিক সংস্থা পূর্ব সোনাই যুব সমাজ এনজিওর সভাপতি কাবিল হোসেন লস্কর, উপসভাপতি শরীফুল আলম সহ এক প্রতিনিধি দল বন্যা কবলিত এলাকার মানুষের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে ওই এলাকায় গেলে বেরিয়ে আসে এই চাঞ্চল্যকর তথ্য। মমতা বেগমের ঝুঁকিপূর্ণ বাসগৃহ থেকে তাকে প্রশ্ন করেন যে বিগত বছরের দেওয়া অনুদানের টাকা কোথায় গিয়েছে এবং ঘরটি কেন মেরামত করা হয়নি। এমন প্রশ্নের উত্তরে মমতা বেগম ঘটনার বিবরণ তুলে ধরেন। পরে সাংবাদিকদের ডেকে তারা বিস্তারিত তুলে ধরে জেলা প্রশাসন সহ শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। গোটা বিষয়টি তদন্ত সাপেক্ষে ওই হতদরিদ্র পরিবারকে অতি সত্বর আর্থিক অনুদান প্রদানের দাবি জানান তারা।
না, টাকা ঢুকছে না।
আর কোনো খবর লইছো না তোমরা?
আমরা খবর লইছি, যেদিন আমরা টাকা চেকটা পাইছি এদিন মানুষ দুজন আইসুন রাত আইয়া টাকা দিছে দিবার লাগে কইছেন অফিসার দুজন।
এ
আমরা তারা চিনিও না, কইছে আমরা সোমবারে উঠাইয়া দিব, আর উঠাই উঠাইতে পারছি আর পয়সাটা ঢুকিছে না, আর দিতে পারছি
আর ও তারা হইলা হইলা ত্রিশ টাকা দিবার লাগিন, ত্রিশ নগদ দিবার লাগিন কইছেন তারা,
নগদ দিবার লাগে কইলে আমরা কাছে আসলো না।
না দেওয়া আইছে না।
না দেওয়া আইছে না নান। আচ্ছা, তোমার
অফিসার ছিল নি?
না তারা
নাম কি? তোমার নাম কিটা? মমতা বেগম। ঠিক আছে, আচ্ছা। তো এই টাকাটা অ্যাকাউন্টে দিচ্ছে না, বিপ্লজিৎ অফিসার তাই কইছেন সোমবারে শনিবারে চেকটা বিতরণ করা হয়েছে, কইছেন সোমবারে টাকাটা ঢুকবো। আজ আমরা আজকে আসলাম আবার ফ্ল্যাটের খবর নিয়ে, আইয়া শুনি তার টাকাও ঢুকছে না। এর লাগে আমরা বাধ্য হইয়া আজকে আমরা এই সংবাদ মাধ্যমে আমরা এটা অনুরোধ করে জানতে চাই যে এই টাকাটা খা গেল, খেয়ে খাইলো।
চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ গান্ধী গ্রাউন্ডও আমরা মমতা বেগমকে একটা ডেমো চেক দেওয়া হয়েছিল হাউস ফুল ড্যামেজের লাগে। আমরা তো তার লগে আগে কন্ট্যাক্ট করেছিলাম আমরা, তখন আমরা তার যতটুকু সাহায্য করা গেছে গেছি, তার হাউস ড্যামেজ হয়েছে তার লগে মাথা করে তার ফর্ম ফিল আপ তার যতটুকু হেল্প করা লাগছে আমরা করছি, সরকার প্রশাসনের লগে মিলিয়া যতটুকু ফারা গেছে তারা সাহায্য করলাম। লিস্টও নাম আইলো, তারা গেছেন গ্রাউন্ডে গিয়ে তারা ডেমো চেকও রিসিভ করছেন মিনিস্টারের কাছ থেকে।
মিনিস্টার
রিসিভ করার পরে তারা কোয়া হয়েছে সোমবার পরে সোমবারে ঢুকে যাব টাকা। সোমবারে তখন ঢুকে যাব টাকা, তখন তো আর আমরা নিশ্চিন্ত নিশ্চিন্ত আসলাম যে এই এই বিষয়ে আর কিছু প্রবলেম হইতো না তারা। আজকে যখন আবার ফ্লাড হয়েছে আমরা আবার তারা এখানে ভিজিটও আইছি, ভিজিট হওয়ার পরে আমরা তারা জিজ্ঞাসা করলাম যে কিতা হইলো আপনার ঘরের খবর কীরকম। তখন তাই আমরা জানাই যে যখন তাই টাকা ঢুকার মাত ছিল যেদিন, সে তার আগের দিন রাত্রে তারা বাড়িতে বলে দুই দুইজন অফিসার আইছে, আইয়া তারা কাছ থেকে টাকার ডিমান্ড করছিল, তখন তারা দিতে পারছেন না। আর তারা কইছেন যে আমরা তো কইছেন স্যার তারা ঢুকে যাব টাকা, তো ও ওই জিনিস লাগে তারা আর মাতও গেছেন না। আমার মাত হলো কি যে অতদিন হয়ে গেল আবার টাকাটা ঢুকলো না কেন, সেই যে টাকা ডিমান্ড করছিলা যে বা যে স্যার তারা আইসলা কেন তারা যেন টাকা ডিমান্ড করছিলা এই টাকা না দেওয়ার লাগে কিন্তু এখন পর্যন্ত তারা টাকা ঢুকছে না বা সে বা খারা জড়িত এই জিনিসের লগে, এই জিনিসের উপরে একটা তদন্ত হোক আর অতি সত্বর যত জলদি পারা যায় সরকার প্রশাসনে এরার উপরে একটা ব্যবস্থা লোক আর এরারে তারা যেটা প্রাপ্য অধিকার যেটা সেটা ওটা দিয়া দেখ তারারে, এটাই আমি করবো।